খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর এই ভারতবর্ষের জমিনে খাজা হুজুরের উপরে অনেক অত্যাচার, অনেক জুলুম হয়েছিল। ভারত থেকে তাড়ানোর প্ল্যান করেছিল, জানে মারার প্ল্যান করেছিল। এ নবী প্রেমিকেরা, খাজা হুজুর একা ছিল ভারতবর্ষের জমিনে, একা ছিল মুসলমান, মাথায় টুপি দেনেওয়ালা, কলমা পড়েনেওয়ালা, একজনই মুসলমান। তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, খাজা হুজুর আল্লাহকে সেজদা দিয়েছিল। এই সেজদা দেওয়ার ওসিলা আমার আল্লাহ খাজা হুজুরের উপরে আসমান থেকে মাদাত করেছিল। এই মাদাত করার কারণে সারা ভারতের মানুষ আর একদিকে হয়ে যায়, খাজা হুজুর একা একদিকে। ইতিহাস সাক্ষী দেয়, খাজা হুজুরের একটা পশম পর্যন্ত হিলানোর ক্ষমতা কারো হয়নি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমার মুরব্বী চাচাদের বলে দিয়ে যায়, আমার মা বোনদের বলে দিয়ে যায়, নামাজ পড়ুন, নামাজ পড়ুন, নামাজ নামাজ পড়ুন। এ যুবকেরা নামাজ পড়ুন। নামাজ পড়েছিল, খোদাকে সেজদা দিয়েছিল, আল্লাহ তাদের উপরে আল্লাহ মাদাতও করেছিল। এ নবী প্রেমিকেরা, ফুরফুরা পীর আবু বকর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি খোদাকে সেজদা দিয়েছিল। ফুরফুরা পীর আবু বকর দাদা পীরের সিনার দিকে বন্দুকের নল করে দিয়ে একটা নাই দুটো নাই তিন তিনটে গুলি চালানো হয়েছিল। এই ঘটনা আপনারা অনেকে শুনে থাকতে পারে, তবে আপনাদের এতটুকু জানিয়ে দিয়ে যায়, ওই একটাও গুলি বন্দুকের নল থেকে বার হয় না। ফুরফুরা পীর আবু বকর দাদা পীরের সিনাই গিয়ে একটাও গুলি গিয়ে লাগে না। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী প্রেমিকেরা, তাই আপনাদের জানিয়ে দিয়ে যায়, ইসলামের যুদ্ধ হয়েছিল অনেক, মুসলমানের যুদ্ধ হয়েছিল অনেক, উহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, তাবুকের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, অনেক যুদ্ধ হয়েছিল। মিশকাত শরীফ, বুখারী শরীফ, আবু দাউদ শরীফ, মুসলিম শরীফ খুললে দেখতে পাবে পৃথিবীর জমিনে এমন একটা যুদ্ধ হয়েছিল, মুসলমানের প্রথম যুদ্ধ, ইসলামের প্রথম যুদ্ধ। আপনারা অনেকে জানে ওই যুদ্ধই মুসলমানের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরোটা মুসলমান কাফের ছিল, এক হাজার কাফের ছিল, সংখ্যায় বেশি, এক হাজার কাফের সংখ্যায় বেশি হওয়ার পরও এক হাজার কাফেরের কাছে বুখারী শরীফ সাক্ষী দেয়, এক হাজার কাফেরের কাছে সব রকম যুদ্ধ করার জন্য উন্নত মানের অস্ত্র ছিল। তিনশো তেরোটা মুসলমানের কাছে উন্নত মানের অস্ত্র ছিল না। বুখারী শরীফ সাক্ষী দেয়, ওই বদরের জমিনে আমার আপনার নবী তিনি হাজির ছিল। যুদ্ধ শুরু করার আগে আল্লাহ নবী মরুভূমির উপরে, বালুর উপরে আল্লাহ দরবারে সেজদায় পড়ে গিয়েছিল। আমার নবী সেজদা, আবার সেজদা। এ যুবকেরা, এই সেজদার মধ্যে এত মজা দিয়েছিল, আল্লাহ আমার নবীর সেজদাকে কবুল করেছিল। এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ নবীর সেজদাকে কবুল করে আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়েছিল। ওই বদরের জমিনে মুসলমানদের হয়ে যুদ্ধ করবে ফেরেশতা। এ নবী প্রেমিকেরা, ওই ফেরেশতা এসে মুসলমানদের হয়ে যুদ্ধ করে বদরের জমিনে দ্বীন ইসলামকে আল্লাহ জিন্দা করেছিলেন। জোরে হবে না সুবহানাল্লাহ? আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলি, এই কঠিন সময় কঠিন টাইমে আল্লাহর মাদাত, আল্লাহর সাহায্য আশা করুন। আর এই সাহায্য মাদাত পাওয়া যায় তখনই, কখন? আল্লাহকে যখন আপনি রাজি খুশি করবেন। যার খুশি রাজি করতে গেলে আমি আসেম বিল্লাহ আমার ব্রেনটে ধরা পড়েছে অল্প এলেম শিক্ষা করার পরও যে আপনার আল্লাহর রহমত নবীর কদমের ওসিলায় আমার দাদা পীরের দোয়া, আব্বাজান আম্মাজানের দোয়া, আল্লাহর ওলিদের দোয়া, আপনাদের দোয়ায় খুব বেশি এলেম শিক্ষা করতে পেরেছি যে না অল্প এলেম শিক্ষা করলো আমার ব্রেনটে যেটা ধরা পড়েছে আজকে আপনাদের বলে যায়, যে আপনাদের জানিয়ে দিয়ে যায়, আমার আল্লাহ সেজদার মধ্যে এত মজা দিয়েছে, আল্লাহকে রাজি করতে গেলে খুশি করতে গেলে সেজদা দিতে হয়, নামাজ পড়তে হয়। নামাজের মধ্যে এত মজা দিয়েছে, আল্লাহকে একবার সেজদা আপনি দেন, আপনি নামাজ পড়ুন, আল্লাহ দরবারে দুটো হাত তুলে দিয়ে আল্লাহর কাছে চান। পীরের ঘরের বাচ্চা বলে যাচ্ছি, আল্লাহ আপনার চাওয়াকে আল্লাহ কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
এই কঠিন সময়, কঠিন টাইমে আমাদের কাছেও আগিয়ে আসছে, ভারতবর্ষের মুসলমানের কাছেও আগিয়ে আসছে, পশ্চিম বাংলার মুসলমানের কাছেও আগিয়ে আসছে। এ নবী প্রেমিকেরা, এই কঠিন সময়, কঠিন টাইমে আল্লাহর মাদাদ, আল্লাহর সাহায্য আশা করুন, আপনাকে আমাকে কেউ বাঁচাতে পারবে না। এ নবী প্রেমিকেরা, আমার নবীর উম্মাত উম্মতিরা, আল্লাহ মাদাদ ছাড়া আমি আপনি রিহাই পাবো না, বাঁচতে পারবো না। আল্লাহর মাদাদ, আল্লাহর সাহায্য পেতে গেলে মনে রাখবে, আল্লাহকে রাজি করতে হয়, আল্লাহকে খুশি করতে হয়। আল্লাহকে রাজি, আল্লাহকে খুশি করতে গেলে মনে রাখবে আল্লাহর ঘর মসজিদে যেতে হয়, নামাজ পড়তে হয়। এ নবী প্রেমিকেরা, আয় আমার নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহকে যদি সেজদা দেওয়া হয়, যদি নামাজ পড়া হয়, আমার আল্লাহ এই নামাজের মধ্যে আল্লাহ এত নিয়ামত রেখেছে, আল্লাহ এই সেজদার মধ্যে আল্লাহ এত মজা রেখেছে। আপনাদের পীরের ঘরের বাচ্চা জানিয়ে দিয়ে যায়, আপনি খোদাকে যখন সেজদা দেবেন, এ যুবকেরা, আমার আল্লাহ আপনার উপরে রহমত করে, আল্লাহ ওই সেজদাকে কবুল করে আল্লাহ আসমান থেকে আপনার উপরে সাহায্য পাঠায়। এ নওজওয়ানেরা, আমার মুরব্বী চাচা জানেরা, আপনাদের জানিয়ে দিয়ে যায়, যে সেজদা দিয়েছিল গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর, এই ভারতবর্ষের জমিনে খাজা হুজুরের উপরে অনেক অত্যাচার, অনেক জুলুম হয়েছিল, ভারত থেকে তাড়ানোর প্ল্যান করেছিল, জানে মারার প্ল্যান করেছিল। এ নবী প্রেমিকেরা, খাজা হুজুর একা ছিল ভারতবর্ষের জমিনে, একা ছিল মুসলমান, মাথায় টুপি দেনেওয়ালা, কলমা পড়নেওয়ালা, একজনই মুসলমান। তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, খাজা হুজুর আল্লাহকে সেজদা দিয়েছিল, এই সেজদা দেওয়ার ওসিলা আমার আল্লাহ খাজা হুজুরের উপরে আসমান থেকে মাদাত করেছিল। এই মাদাত করার কারণে সারা ভারতের মানুষ আর একদিকে হয়ে যায়, খাজা হুজুর একা একদিকে। ইতিহাস সাক্ষী দেয়, খাজা হুজুরের একটা পশম পর্যন্ত হিলানোর ক্ষমতা কারো হয়নি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।